আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, TMSS cancer centre, Bogura. নিয়মিতভাবে চেম্বার করছি ইবনে সিনা কনসালটেশন সেন্টার, কানজগাড়ি, বগুড়ায়। প্রিয় দর্শক, ক্যান্সার সিমটম অ্যানালাইসিসের আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে হঠাৎ কণ্ঠস্বর পরিবর্তন। কারো যদি হঠাৎ কণ্ঠস্বর পরিবর্তন হয়, বিশেষ করে যাদের বয়স 50 বা তার বেশি, যারা ইতোপূর্বে স্মোকার ছিলেন, যাদের দীর্ঘস্থায়ী কাশির রোগ রয়েছে, হঠাৎ করে যদি কণ্ঠস্বর পরিবর্তিত হয় তাহলে এটি একটি অ্যালার্মিং একটি সিমটম বা লক্ষণ। অনেকে আছে, আমরা কণ্ঠস্বর পরিবর্তন হলে আমরা হয়তো মনে করি যে ঠান্ডা লেগেছে, তার কারণে পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, ঠান্ডা লাগলেও কণ্ঠস্বর পরিবর্তন হয়, কিন্তু সেই কণ্ঠস্বরটি এক সপ্তাহ বা বড় জোর 2 সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যায়। কিন্তু কারো যদি কণ্ঠস্বর পরিবর্তনটা যদি দীর্ঘস্থায়ী হয়ে যায়, 2 সপ্তাহ বা তার বেশি যদি হয়, তাহলে আমরা অবশ্যই সেটিকে গুরুত্বের সাথে নিব। কারণ কণ্ঠস্বরে যদি এরকম পরিবর্তন আসে তাহলে সেটা বিভিন্ন ক্যান্সারের লক্ষণ হিসেবে প্রকাশ পেতে পারে। যেমন ধরুন যে শ্বাসনালীতে বা শ্বাসযন্ত্রে যদি কোনো ক্যান্সার হয়, ল্যারিংসে যদি কোনো ক্যান্সার হয়, সেখানে কিন্তু কণ্ঠস্বর পরিবর্তন হতে পারে, অথবা থাইরয়েড ক্যান্সার হতে পারে, ফুসফুস ক্যান্সার হতে পারে, বা মেডিয়াস্টিনামে কোনো ক্যান্সার থাকলে এক ধরনের একটি নার্ভ রয়েছে যেটির নাম হচ্ছে recurrent laryngeal nerve. Recurrent laryngeal nerve যদি যে কোনো ক্যান্সারে যদি আক্রান্ত হয় বা ভোকাল কর্ড বা শ্বাসযন্ত্রে যদি কোনো টিউমার থাকে, তাহলে সেটি এ ধরনের সিমটম নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে। প্রিয় দর্শক, আমরা আজকে জানলাম যে কণ্ঠস্বর পরিবর্তন হলে সেটা আমাদের গুরুত্বের সাথে নিতে হবে। কণ্ঠস্বর পরিবর্তন হলে আমরা দ্রুততম সময়ে চিকিৎসকের কাছে যাব এবং তার কাছে যথাযথ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা জানবো যে আপনার আসলে কোনো ধরনের ক্যান্সার রয়েছে কিনা। প্রিয় দর্শক, আজকে আমরা যে জিনিসটি জানলাম, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।